সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা ফাসিলাডাঙ্গা হাট অবস্থান করছি। ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিন শুধু বুধবার বসে। আজ বুধবার আটই জুন দুই হাজার বাইশ। আমরা যেখানে রয়েছি এখানে দেখছেন যে ক্রস জাতের শুকনো হাড্ডি সার গরুগুলো বিক্রি হচ্ছে। তো এই গরুগুলো কিন্তু গাব করলেও লাভ, আবার মোটা তাজা হলেও লাভ, মানে হয় গাব না হয় মোটা তাজাকরণ। এজন্যই কিন্তু মূলত এই গরুগুলোর লাভটা হয় একটু অন্যান্য গরুর তুলনায় বেশি। তা আমরা আজকে এই ক্রস জাতীয় শুকনো হাড্ডি সার গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। চলেন কথা বলতে চাই, আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছেন? এটা
সত্তর চাচ্ছে,
এটা সত্তর চাচ্ছেন। দাঁত দাঁত হইছে? দুই দাঁত। কত বলতেছে ভাই?
পঞ্চাশ পাঁচপান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন। বেচা বিক্রি চিন্তা ভাবনা? ষাট পার হলে বিক্রি হবে। এই যে এইটা দেখছেন, ষাট হাজার পার হলে শুকনো হাড্ডিসার গরু। এটা আপনার গাব করলেও হবে, আবার ফ্যাটেনিং এর জন্য কিন্তু পোষাবে। আর তার পাশেটা ভাইয়া, ওটা কত চাইলেন?
ওটা চাচ্ছে বাহাত্তর,
বাহাত্তর। ওটা কত বলছে?
ষাট বাষট্টি বলে।
ষাট বাষট্টি। এটা কত হলে বিক্রি করবেন?
সত্তর।
সত্তর। এই যে এটা সত্তর হাজার হলে বিক্রি হবে, ষাট বাষট্টি বলছে। ওটা কয় দাঁত ভাই? এটা কয় দাঁত? দুই দাঁত।
ওই আমি ছিল তাই কত কইছি বাড়ছে।
কি খবর ভাই, ভালো আছেন?
কি কর ভাইয়া, ভালো আছি ভাই মোটামুটি।
এটা কত চাচ্ছেন কহেন তো?
এটা করে চা দাম পঁচাত্তর চাইছে ভাইয়া।
পঁচাত্তর।
হ্যাঁ, বয়স আগর ভাইয়া।
বয়স? আগর।
হুম, ওই দাম কয় পঞ্চাশ, পঞ্চাশ ভাঙ্গা।
কত কয়? কত কয়? পঞ্চাশ পঞ্চাশ ভাঙাতে।
হ্যাঁ, বেচা বিনা চিন্তা আমি পাঁচ মান হলে ছাড়ি দেবো ভাই।
বেচা বিক্রি চিন্তা ভাবনা?
এত বোকা দাম
পাঁচপান্ন হলেই বিক্রি হয়ে যাবে।
দাম আমি যেতে চাই সত্তর আর পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা,
আসে না ভাই।
পঞ্চান্ন হলে বিক্রি। আর ওটা ওটা
হ্যাঁ, একে দাম ভাই, একে একে হ্যাঁ একে ভাই।
এটাও একই
এ ভাই বাজার ড্যাম খুব মায়ের।
বাজার ড্যাম। কয়টা বিক্রি করলেন?
ওই আমি আটটা আনছিলাম, চারটা বিক্রি করলাম।
চারটা বিক্রি। তাহলে তো বিক্রি হয়েছে ভালোই।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দিছে বিক্রি।
তারপরেও ড্যাম হয়।
তাও এই যে কামে কৌশল বাঁচবে না,
আচ্ছা আচ্ছা, যে কামা হয়েছে বৈশল বাঁচবে না। কেন কেন?
পার্টি আছে না জ্বালা হোক।
আচ্ছা আচ্ছা, এ এ পাশে একটা দেখছি, এটা তথ্য দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত চাচ্ছেন? এটা পঞ্চাশ। কত বলে? চল্লিশ। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? কত? পঞ্চাশ, পঁয়তাল্লিশ? ও আটচল্লিশ। আটচল্লিশ হলে এটা বিক্রি। দাঁত কয় দাঁত এটা? কয় দাঁত? আগর। আগর গরু আটচল্লিশ হলে বিক্রি করতে চাই উনি। এই যে আমরা এখানে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা তো কি সাহিওয়াল নাকি?
না কো
ও ক্রস, ক্রস, হ্যাঁ। এটা কত চাচ্ছিলেন?
হ্যাঁ,
কত চাচ্ছিলেন?
এটা ষাট হাজার চাচ্ছে,
ষাট হাজার। কত বলে ভাই?
তিপ্পান্ন সাড়ে তিপ্পান্ন মতো বলছে।
তিপ্পান্ন, সাড়ে তিপ্পান্ন পর্যন্ত বলছে। বয়স? বয়স
বয়স দুই দাঁতে খেলছে,
দুই দাঁতে খিল পড়ছে, চার দাঁত হতে শুরু করছে। আচ্ছা আচ্ছা, লাস্ট বেচা বিক্রি চিন্তা ভাবনা?
পাঁচপান্ন হলে
পাঁচপান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে এইটা আমরা একটা দেখ, লাস্ট পঞ্চান্ন হাজার। আচ্ছা ভাই, ক্রস জাতের হাড্ডি সার কি আপনার কাছে থাকে?
হ্যাঁ থাকে।
থাকে না? আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা আছে আপনার?
হ্যাঁ sir, zero one seven zero five four seven zero four three five.
একটু বলেন তো মোবাইল নাম্বারটা। Zero one seven zero five four seven zero four three five, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। দেখছেন যে এই পাশে বেশ বড় বড় সাইজের হাড্ডি সার দেখছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন? বাষট্টি চাওয়া। বয়স? বয়স দুই দাঁত। দুই দাঁত, বাষট্টি চাওয়া। কত বলছে এখন পর্যন্ত? উনপঞ্চাশ পর্যন্ত গেছে। এই যে দেখেন, কেমন চিন্তা ভাবনা বেচা বিক্রি? পঞ্চাশ। এই যে এইটা পঞ্চাশ হাজার হলে বিক্রি করতে চায়, দুই দাঁত বয়সের। এগুলো মোটাতে যাওয়া হবে, প্লাস বাচ্চা উৎপাদনও সম্ভব। আর এটা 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 কত চাইলেন? পঁচাশি। পঁচাশি হাজার চাওয়া। এটা কত বলছে? সত্তর পর্যন্ত বলছে। কেমন চিন্তা ভাবনা? পঁচাত্তর। এই যে এটা পঁচাত্তর হলে বিক্রি হবে। এখানে একটা বড় সড়ো দেখছি, এটা তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
এটা কত চাচ্ছিলেন দাম?
দাম তো তাতে আশি হাজার।
আশি হাজার। কত বলছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত কাস্টমার একটাই পাইছি সত্তর হাজার দাম করছে, আর কোনো কাস্টমার পাইনি
একটাই কাস্টমার পাইছেন, শুধু সত্তর দাম বলে চলে গেছে, আর কেউ এটাও বলে না।
না।
কেমন বেচা বিক্রির দাম কেমন? কত হলে ছাড়বেন?
হ্যাঁ, এটা আর দু হাজার হলে ছাড়ি দিতে হয়,
কত? সত্তর হলে ছেড়ে দিতেন এখন?
বা বাহাত্তর হলে ছাড় দিতে হয়।
বাহাত্তর হলেই ছেড়ে দিতেন। সত্তর শুধুমাত্র একজনই এসে দাম বলে চলে গেছে, আর কেউ বলছে না। এটা বাহাত্তর হাজার হলে বিক্রি করতে চাই উনি। বয়স কয় দাঁত? চার দাঁত বয়স, বাহাত্তর হাজার লাস্ট। তবে উঁচা লম্বা ভালো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাইয়া? পঁচানব্বই। কত বলতেছে দাম ভাইয়া? আশি ভাঙ্গাতে বলে, পঁচানব্বই চাওয়া। এই যে কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? নব্বই। এটা নব্বই হলে বিক্রি হবে। বয়স? বয়স দুই দাঁত। দুই দাঁত নব্বই হলে বিক্রি করতে চাই।
আমার নাই এত হবে না।
এক হাজার কত?
একাত্তর।
একাত্তর চাইলেন। উনি কত কইছে?
আর উনি কার দাম কো হাজার ষাটের নিচে,
ষাট পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা।
আর এক পাটে দুই হাজার বলে
আর এক পাটে দুই হাজার মানে বাষট্টি। আর আপনাদের লাস্ট বেচা বিক্রি রেট?
তিন হাজার চাই।
তেষট্টি। বয়স? বয়স ছয় দাঁত, তেষট্টি হাজার হলে বিক্রি হবে।
ছয় দাঁত।
এই যে লাস্ট তেষট্টি হাজার। এখানে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য দিতে চাই। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাইলেন চাচা এটা?
চাইছি তিরাশি চাচা, তিরাশি চাইছি।
বিরাশি। ও তিরাশি।
জি, ছয় দাঁত,
দাঁত কয়টা? ছয় দাঁত। কত বলে এখন পর্যন্ত?
তেহাত্তর পর্যন্ত উঠেছে।
তিয়াত্তর পর্যন্ত। তিয়াত্তর পর্যন্ত বলে, তিরাশি চাওয়া।
দিব কেন দিবে না, দিবে আনছে।
কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
আমার মানে আশা আছে আর দুই হাজারের, নাহলে লস লাগি যাচ্ছে আর কি।
আর দুই হাজার মানে আর দুই হাজার বলতে কত?
আর সন্ধ্যা পঁচাত্তর আর কি
পঁচাত্তর। দেখি একটু সরেন তো। পঁচাত্তর হলে বিক্রি হবে। এই যে এইটি ছয় দাঁত বয়সের গাভী।
মান ভালো। না।
এটা কার ভাইয়া আপনার? বয়স কেমন? জোয়ান। কত চাচ্ছিলেন ভাইয়া? পঁয়ষট্টি। কত বলে? কত? সাতান্ন, আটান্ন আর পঁয়ষট্টি।
আমার ছবি টবি ছাড়ো, হে ছাড়ো আমার ওখানে।
এদিকে আসে। কত ভাইয়া বেচা বিক্রি চিন্তা ভাবনা? কত হলে ছাড়বেন? ষাট। জোয়ান বয়স, ষাট হাজার হলে বিক্রি করতে চাই। এই যে এইটি লাস্ট ষাট হাজার হলেই কিন্তু ছাড়তে চাই উনি। তো দর্শক শ্রোতা, আমরা আপনাদের ফাসিলাডাঙ্গা হাট থেকে আজকে ক্রস জাতের শুকনো হাড্ডি সার গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।